Ramzan ba Basanta utsav উপলক্ষে এইরকম একটা nowabi semai recipe আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কীভাবে বানিয়েছি। দু প্যাকেট laccha semai কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এরপর আমি এই লাচ্ছা সেমাইগুলো, যেহেতু এই সেমাইগুলো বিশেষ করে লম্বা লম্বা একদম কাঠির মতো থাকে, এবারে এটাকে আমি জাস্ট প্যাকেটটা কেটে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব আর হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এরকম লম্বা লম্বা থাকলে কিন্তু এটা বানাতে একটু অসুবিধেই হবে, ওই জন্য হাত দিয়ে পুরো চেপে চেপে গুঁড়ো গুঁড়ো করে নেব। নিয়ে এরপর আমি কিন্তু এটাকে জাস্ট ড্রাই রোস্ট করার আগে কয়েকটা জিনিস এর সাথে মিশিয়ে নেব। তো আপনারা একবার এইভাবে করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। কোনো গেস্টকে খাওয়ালেও কিন্তু খুশি হয়ে যাবে। দু চামচ বাটার নিয়ে একটু গলিয়ে নিয়েছি বাটারটাকে, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুড়। আপনারা চাইলে চিনি ডাস্ট করেও নিতে পারেন বা মিছরি ডাস্ট করেও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দু চামচ থেকে তিন চামচ মতো ডাস্ট মিল্ক আর কি, মানে আমুল দুধ নিয়েছি আমি। আপনারা যে কোনো মিল মানে দুধের গুঁড়ো নিতে পারেন। নিয়ে খুব ভালো করে এই সমস্ত উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন আপডেট পেতে, রান্নার আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছেই ফার্স্ট যায়। তো দেখুন, হাত দিয়ে পুরো সমস্ত উপকরণ একসাথে মাখা হয়ে গেছে। যেহেতু গুড় ছিল একটু কিন্তু মানে দলা দলা মতন মাঝে মাঝে হয়েছে, খেতে কোথাও টেস্টটা নষ্ট হয়নি। আর আমি যেহেতু চিনিটা খুব বেশি ব্যবহার করি না, ওই জন্য চিনি দেইনি। আপনারা চিনি গুঁড়ো করেও দিতে পারেন বা মিষ্টি গুঁড়ো করেও দিতে পারেন, খুব সুন্দর করে কিন্তু মিশে যাবে। এরপর মিনিট খানেক বা মিনিট দেড়েক ধরে একদম গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে কড়াইতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে যেমন গুড়টাও একটু গলে যাবে, তেমনি পাউডার মিল্কটাও কিন্তু ভালো করে মিশে যাবে। তো এরপর ফিফটি ফিফটি করে নিলাম। হাফ পোর্শন যেই পাত্রে আমি এই বেসটা, মিষ্টির যে বেসটা বসাবো সেই পাত্রের মধ্যে হাফ পোর্শনটা পুরো স্প্রেড করে দিয়ে একদম চেপে চেপে বেসটাকে তৈরি করে নিতে হবে। তো হাত দিয়ে চেপেও করতে পারেন, কোনো চামচ বা খুন্তির সাহায্যেও করতে পারেন। এইভাবে চেপে চেপে প্রথমে বেসটা তৈরি করে নিতে হবে। আর ফিফটি পারসেন্ট কিন্তু আমি আলাদা রেখে দিয়েছি সরিয়ে। এরপর এর মধ্যে দেব একটা আমি মানে ক্ষীর তৈরি করে নেব। কিভাবে ক্ষীরটা তৈরি করে নেব সেটাও দেখে নিন। একদম নবাবি মানে nowabi semai, দুর্দান্ত টেস্ট হয়েছিল কিন্তু খেতে। এরপর চলে যাব আমি সরাসরি গ্যাসে। তো আমি গ্যাসে দুধটা জাল করতে বসিয়েছি, তবে নর্মাল টেম্পারেচারের হাফ কাপ দুধ আমি আলাদা সরিয়ে রেখেছি। এরপরে তিন থেকে চার চামচ দিয়ে দিলাম কর্নফ্লোর একটা বাটিতে, আর দু চামচ দিয়েছি কাস্টার্ড ডাস্ট, আর ওয়ান থার্ড কাপ দিয়েছি আমুল পাউডার যেটা দুধের।
সমস্ত উপকরণগুলোই হাফ কাপ দুধ দিয়ে একদম নর্মাল টেম্পারেচারের যেন দুধ হয়, এটা গরম দুধ কখনোই না। এই দুধটা দিয়ে একদম ধীরে ধীরে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে রেখে দেবো সাইডে। এটা কিন্তু কি কি দিলাম, কর্নফ্লোর দিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়েছি, আর দিলাম আমুল ডাস্ট। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একদম দলা পাকানো না থাকে। এরপর গ্যাসে যে দুধটা বাকি এক লিটার দুধের হাফ কাপ তুলে নেওয়ার পরে যে দুধটা বসিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে ফুটে যাবে তখন এই যে কাস্টার্ড পাউডার আর কর্নফ্লোরের যে মিশ্রণটা, এটা অল্প অল্প করে ঢালতে হবে আর কন্টিনিউ চালাতে হবে খুন্তিটা, মানে হাতাটা, নালে কিন্তু নিচে লেগে যাবে। আর যেহেতু আমি গুড় দিয়েছি এর মধ্যে, নলেন গুড়, এই জন্য একটা বাটিতে দুধের সাথে নলেন গুড়টা মিশিয়ে রেখেছিলাম। ডিরেক্টলি যদি দিয়ে দেওয়া হয় গরম দুধে নলেন গুড়, অনেক সময় দুধটা ফেটে যেতে পারে। তো সমস্ত উপকরণ একসাথে মিশালে যখন প্রায় ঠিক হয়ে যাবে তখন কিন্তু গরম গরমই ওই যে বেসটা তৈরি করে রেখেছিলাম সিমাইয়ের, তার উপরে পুরোটাই স্প্রেড করে দিতে হবে যাতে সিমাইটা দেখা না যায়। ঠিক এইভাবে করে একদম আবৃত করে দিয়ে দিতে হবে। উপর থেকে আবারও সিমাইয়ের একটা বেস দিতে হবে। তো আবার যেটুকু আমি সিমাই রেখে দিয়েছিলাম সেখান থেকেই পুরো হাত দিয়ে দিয়ে চারিপাশে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটা সিমাইয়ের বেস তৈরি করে দিয়ে আবারও কিন্তু এর উপর থেকে ওই যে মালাইটা তৈরি করেছিলাম সেই মালাইটা, কাস্টার্ড পাউডার আর কর্নফ্লোর দিয়ে যে মালাইটা তৈরি করেছিলাম সেই মালাইটা কিন্তু উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আবারও উপরটা বেশ সুন্দর একদম সাদা করে একটা প্রলেপ দিয়ে দেবো যাতে নিচের দিকে সেমাইগুলো থাকে আর উপরে এই মালাইটা দেওয়া হয়। তো পুরোটা দেওয়ার পরে উপর থেকে কিন্তু গার্নিশ করার পার্ট আসবে। এরপরে শুধু গার্নিশিংটা বাকি থাকবে। আপনারা গার্নিশিং যদি কোনো কিছু দিয়ে না করেন, এর উপর দিয়ে কিছু বাদাম ছড়িয়ে দিয়েও কিন্তু ঠান্ডা করে পরিবেশন করতে পারেন, দারুণ লাগবে খেতে। তো দেখতে ভালো লাগবে বলে ঠিক এর উপর দিয়ে আবারও সাইড দিয়ে জাস্ট একদম চারিপাশ দিয়ে আমি ওই সিমুই, যেই সিমাইটা আমি ভেজে রেখে মানে রেখে দিয়েছিলাম কড়াইতে নেড়ে, সেই সিমাইটা জাস্ট উপর থেকে সাইড দিয়ে চারিপাশ দিয়ে দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আর মাঝখান থেকে দিয়ে দেবো বাদাম কুচি, আমন্ড বাদাম কুচি করে রেখেছিলাম আর কিছু পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম। ব্যাস উপর থেকে ছড়িয়ে দিলেই দেখুন দেখতে একদম নবাবি স্টাইলই হয়েছে। এরপর ঠান্ডা করে কিন্তু সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। পরের দিন সকালবেলা কাউকে যদি এখান থেকে কেটে খেতে দেন বা নিজেরাও খান, দুর্দান্ত লাগবে, যেমন মুখে মিলিয়ে যাবে আর খেতেও কিন্তু অপূর্ব হয়, সত্যি নবাবী স্বাদ। তো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। Thanks for watching.